হ্যালো গাইস, আজকে আমাদের জিমের যে সবচেয়ে বেশি দাবিদার আইফোন ফাওয়ানের, যে সবচেয়ে বেশি ওজন কমাইছে এন দিয়ে 2 মাসের মধ্যে আইফোন ফাওয়ানের যে সবচেয়ে বেশি দাবিদার, তার ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, তাকে নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই আইফোন পাওয়ার যে সবচেয়ে বেশি দাবিদার, তাকে অবশ্যই তার ভিডিওগুলো অবশ্যই দেখবেন, কিভাবে তার ফ্যাট কমাইতেছে, শরীর কমাইতেছে। আমি আপনাদেরকে ভিডিওটা দেখাই, চলেন ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আপনাদের মাঝে আমাদের কাজু ভাই। কাজু ভাইয়ের সাথে পরিচিত করাতে 96 কিলো আমাদের কাজু ভাই ছিলেন, 96 কিলো। দেখেন সে কিভাবে ওজন কমানোর জন্য কিভাবে জিম করতে আছে, সারাক্ষণ 1 ঘন্টা, ডেইলি 1 ঘন্টা এভাবে মানে হাঁটতে আছে ডেইলি 1 ঘন্টা, তারপর উপরে চলে যায়, ওইখানে গিয়ে 1 ঘন্টা আরো সাইকেল চাপে। মাশাআল্লাহ কাজু ভাই কিন্তু অনেক কষ্ট করতে আছে শুধুমাত্র আইফোন পাওয়ার জন্য, কিংবা তার শরীরটাও আইফোনের সাথে সাথে একটু কমে যাইতে যাইলে এটা আরো ভালো। আজকে অনেকদিন ধরে পরিশ্রমটা করতেছে কাজু ভাই, কিন্তু ভালোই লাগতেছে। কাজু ভাই বলতেছে দেখ মোস্তফা অনেক কষ্ট হয়, আমি 8 কিলো 9 কিলো কমছি এখন পর্যন্ত। তো দেখা যাক, আরো 2 মাস আছে যে কম্পিটিশন চলতেছে আমাদের, আরো 2 মাসের মধ্যে আরো কত কিলো কমাইতে পারে দেখা যাক, যত চর্বি আছে শরীরের মধ্যে কি হয় দেখা যাক। তো আপনারা আশা করি আমার ভিডিওটা দেখলে ভালো লাগবে এবং কি লাইক কমেন্ট করে ফলো করে শেয়ার করে দিবেন আমার ভিডিওটা। যারা দাম্মাম আল হাসাতে আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। তো প্রবাসীদের জন্য আমরা অনেক ছাড় দিয়ে থাকি। আমার কফিল বলছে দেখ মোস্তফা, প্রবাসীরা আসলে অন্তত সৌদিয়ান আরবিয়ান থেকে অন্তত 200-100 রিয়াল কম রাখবি এবং কি তাদেরকে ভালোভাবে জিম করানোর ট্রেনারদের সাথে পরিচয় করাই দিবা। তো আশা করি আপনারা আসবেন আমার ভিডিও দেখে, ভালো ভালো অফার পাবেন যদি আমার ভিডিও দেখে আসেন। আপনারা আমার ভিডিও লাইক কমেন্ট করবেন, বলা তো যায় না আইফোন পেয়ে যেতে পারেন। কাজু ভাই বলতেছে মোস্তফা তাবানো যেতে আছি, পারতেছি না, কারণ অনেক হাঁপানি কষ্টে আছে, তার অনেক শরীরে সমস্যা আছে। সে কিন্তু একজন প্রবাসী ইন্ডিয়ান, সে জিম করতে আইফোন নিতে কিংবা শরীরটা ঠিক করার লাগে অনেকদিন ধরে অপেক্ষা করতেছে কবে অফার দিব অফার দিবে। এখন কিন্তু বিগ অফার পেয়ে গেছে সে। আপনারা চাইলে, আমার দর্শকরা চাইলে কিন্তু এই অফারটা লুফে নিতে পারেন। এভাবে দেখেন আমাদের জিম 24 আওয়ার ওপেন, 24 ঘন্টায় আমরা শুধু জুম্মার দিন থাকে অফ, একটু বিকালবেলা চালু করে। তো আপনারা চাইলে জুম্মার দিনও বিকালবেলা আসতে পারেন। তো আমার কথাকাটটা একটু ভাই একটু সমস্যা হইতেই পারে, যেহেতু নতুন ব্লগ করতেছি, শুরু করতেছি, স্টার্ট করতেছি, তাই একটু কথাটা ঠিকঠাক মতো বলতে পারতেছি না। হয়তো আশা করি ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আমার কথাগুলো ঠিক হয়ে যাবে, তাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চলেন আমাদের কাজু ভাই কত কেজি ওজন কমছে জাস্ট দেখাইতেছি। তো কাজু ভাইয়ের সাথে সাথে যাইতেছি, চল আর কাজু ভাই চল চল ওজন দেখাও, মিজানে উঠতে আসি। এই তো কাজু ভাই চলে আসছে মিজানের কাছে, দেখেন মিজানের মধ্যে উঠতে আছে, জাস্ট ওজনটা দেখাই, মোবাইলগুলা রাখছে, জুতাগুলা খুলছে কিভাবে দেখেন। 88 কিলো 25 গ্রাম কাজু ভাইয়ের ওজন, 20-25 গ্রাম।